বোন রে, এটা কি প্রেম করলি আর কি বিয়ে করলি, শেষ পর্যন্ত ছেলেটার গলায় ফাঁস লাগাইলি। কিছুই বুঝতেছি না। যাক, আল্লাহ ভালো জানে, ও কি আত্মহত্যা করছে না তুই কিছু একটা করাইছস, আর তোর কারণেও বা কেন করবে, সে নিজেও বা কেন করবে জানি না আমি, আল্লাহ ভালো জানে। দেখুন, পালিয়ে বিয়ে করেছে, আর পালিয়ে বিয়ে করার ফলাফল এটা, আপনার নিজের চোখে দেখে নেন।
মানে? রাবেয়া।
লামিয়া।
লামিয়া। তোমার বয়স কত হওয়ার পরে? 16। বিয়ে কতদিন হয়েছে?
এই 10-11 দিন।
10-11 দিন। তোমার বাবার বাড়ি কই?
খুলনা।
খুলনা। তো তোমাদের সম্পর্ক, বিয়ে কি সম্পর্ক করে? তো তাহলে এই যে হঠাৎ 10-12 দিনের মাথার যে তোমার স্বামীর নাম কি?
হৃদয়।
হৃদয়। হৃদয় যে মারা গেল, মারা গেল না আত্মহত্যা করলো না তুমি মেরে ফেলালে? প্রশ্ন তিনটে। এমনিতে মারা যায়, নিজে আত্মহত্যা করে বা কেউ মারে ফেলায়? এটা নিজেই আত্মহত্যা করছে?
হ্যাঁ।
কি দিয়ে আত্মহত্যা করছে মানে?
ওড়না।
ওড়না দিয়ে গলাত দড়ি দিছে?
হ্যাঁ।
এই ভালোবাসা 12 দিনে দিয়ে এরকম হয়ে গেল?
ও আমার উপর রাগ করে এমন করছে। আমি বাড়ি যাইতে চাইছি, গ্রামে যাইতে চাইছি, ও আমার যাইতে দিব না।
হ্যাঁ। হ্যাঁ।
আমি সকালে বলছি কি, আম্মু, মানে ফোন কানে নিছি, এমনি নিয়ে কই কি যে, আম্মু, আমি বাড়িতে যাবো, আপনি টাকা পাঠিয়ে দেওয়ার লিগা।
হ্যাঁ।
টাকা পাঠিয়ে দিলে আমি বাড়িতে যাবো, আপনি কি করতেছেন? এমনি আমি ফাইজলামি করতেছি। তো কয় কি, আমার হাত ঝাড় দিয়ে আমার কেউ বুঝে না।
হ্যাঁ।
তো কয়, আমার কেউ বুঝে না। সবার মধ্যে সবাই থাকে, সবার প্রয়োজন হলে আসে, প্রয়োজন না হলে আসে না।
হ্যাঁ, হ্যাঁ।
তো ফোনে মোবাইল দেখতেছি, মানে গান শুনতেছি।
হ্যাঁ।
আমি আবার গান শুনতেছি। গান শোনার পর ও আবার আমার কাছ থেকে ফোনটা নিছে। নিয়ে পরে সিগারেট মনে ধরাইছে, আমি আবার একটু কাইতে কম্বলের মধ্যে দিছি, ও আবার সিগারেট ধরাইছে। আমি গ্যাস লাইটের শব্দ পাইছি। তো পাইছি, তা আমি আবার তাকাইনি, আমি আবার মতো আমি শুইছি না, আমার রাত্রে ঘুমাইলে দেখে ঘুমাইলে শুইছি, আমি আবার মানে চোখ লেগে গেছে। পরে আমি পরে কতক্ষণ পর কথা কইলে হয়তো ঘুমাইছি 10-20 মিনিট বা এরকম কিছু। আমি আবার উঠছি, উঠা মানে পিছনে হাত দিছি আগে, দেখি নাই, উঠছি, উঠে মশারি টানা তো। তো আমি আবার উঠছি, মানে দরজা খুললে এমনি যাবো, যা দেখি ওই অবস্থা, হ্যাঁ, ওই যে ওড়না দিয়া ওই ঝুলা আছে। তারপরে আমি আবার ধরে জড়ায় ধরে।
কয়টার দিকে দেখলে মানে গলাত দড়ি দিয়ে আছে? রাত কয়টার দিকে?
রাত না, ভোরবেলায়।
ভোরবেলা, হ্যাঁ, হ্যাঁ।
পরের দিকে এটা আমি শিওর করতে পারি না। পরে আমি আবার ওর জড়ায় ধরে বসছি, কাঁদতেছি। তা আমি ওর হাত পা দেখি গরম আছে, ঠান্ডা হয়নি। আমি নিচে দাঁড়াইছি, দাঁড়াই দেখি নাগল পাই না। পরে উপরে যে বড় টুল আছে, ওটা দাঁড়ায় আমি নাগল পাইছি। ও আবার যে ফাঁসি যেটা ঝুলছে, ওটা আপনার নিচে করে, মানে এতটুকু নিচে করে মানে ঝুলছে, ও খোলা যায়।
পরে আমি আবার হাত দিয়ে করছি, হাত দিয়ে পাই দাঁত দিয়ে কামড়ে খুলছি, ও নিচে পড়ছে। নিচে পড়ার পর বুকের মধ্যে জড়াই নিয়ে আমি কাঁদতাছি। পরে তাতে দেখি শরীর গরম, নিঃশ্বাস নেয়, হ্যাঁ, বুকের মধ্যে হার্টবিটও নড়ে। পরে আমি ওর হাত ডলছি, পা ডলছি, মাথাও ডলছি, দিয়ে কাজে ডাক দিছি, কথা হয় না। পরে আমি অনেক কষ্ট করে উপরে উঠেছি, খাটের উপরে।
ও, ফার্স্ট থেকে তুমি নিজে নামাছো?
হ্যাঁ। পরে আমি ওর আমি খাটের উপরে উঠাইছি, উঠাইতে পারি না, অনেক কষ্ট মষ্ট করে উপরে উঠাইছি। উপরে উঠাইয়া পরে ওর আবার শরীরে এক কম্বল দিছি, যে শরীরটা গরম থাকে। তো শরীরটা গরম, তারপরে আমি পা ডলছি, আবার হাত ডলছি, মাথা ডলছি, চোখে মুখে পানি দিছি, গালে পানি দিছি।
কাউকে ডাক দাও নি?
না, ভয়ে আমি কারো ডাক দিই নাই। পরে আমি শরীরে, গায়ে শরীরে পানি দিই না, মানে সরি, মুখে পানি দিছি, সে এমন হয় না। পরে আমি বেরোইছি, ওই বাকুল আছে, হ্যাঁ, ভাইয়ার কাছে যাইতে গেছি এই পাশ দিয়া। আমি তো চিনি না, আমি ওই মাথা পর্যন্ত গেছি, আমি তো রাস্তা ভুলে গেছি। এই পর্যন্ত আইসে, আইসা আমার খুব ভয় লাগতেছে, আমি আর বাড়ির দিকে আসি নাই, খুব ভয় লাগছে। লাগার পরে আমি ওই দিক দিয়ে গেছি, এই পর্যন্ত। পরে কোন মাথায় জানি গেছি, পরে ভাইয়ারা আমার ধরে এখানে আনছে।
তোমরা যে এইভাবে বিয়ে করলে, তোমার বাপ মা কি মানিয়ে নিছে?
আমার আম্মু?
হ্যাঁ।
আমার আম্মুকে ফার্স্ট টাইম বলি নাই।
হ্যাঁ।
এই 10-11 দিনের মধ্যে কালকে আম্মুর সাথে ফোনে কথা।
হ্যাঁ।
আম্মু আমার জিজ্ঞাসা, "তুমি কই আছো?" আমি মিথ্যা কথা বলছি। আমি বলছি কি, আমি গাজীপুর আছি। এটা আমার শিখাইছে, কি আমি গাজীপুর, তাই দেখো, ওই গাজীপুর আছি, গাজীপুর কই? আমি গাজীপুর আমবাগে আছি। কয় কি যে, তুমি কার সাথে গেছো? আমার পরে আমি কই, আমি একা আছি, বলছি মিথ্যা বলছি, একা আছি। পরে আমি কই, না, হৃদয় আছে, হৃদয়ের আত্মীয় স্বজন আছে, সবাই অনেক আদর করে, আমি এনে আছি। কই, হৃদয়কে আমি মিথ্যা কথা বলছি, আমি হৃদয় বাড়ি গেছে, এটা আমি কইছি। হৃদয় বাড়ি গেছে, অনেক কথা কইছে, তো কয় কি তো তুমি জীবনে ভুল করছো, করছো, আইসা পড়ো আমার তাই আমার আম্মু। পরে এই কথা কয়, আমি কই কি যে আম্মু, জীবনে বিয়ে তো বারবার হয় না, বিয়ে 10টা করবো না, একবারই আর করবো, আমি আর যাবো না। ও আমার ছাড়া বাঁচবো না, আমি ওর ছাড়া বাঁচবো না। আপনি কোন আমি কি মামলা করছি? হ্যাঁ। কয় কি না, আমি ওর সামনে কিছু করি নাই। তুমি কই আসছো, তুমি তাহলে বাড়িতে যাও। তাই তোমার মামার আগে তো কইবা না বিয়ে হয়েছে, তুমি বাড়িতে যাবা। যা তাহলে আমি তোমার মামার সাথে কথা কমু, খালাদের সাথে কথা কমু, কথাবার্তা বলবো, তোমার খালারে কইবা না যে বিয়ে হয়েছে, তোমাকে আমি একসাথে ছিলাম, এটা বলবা, তাহলে তোমার আমি অনুষ্ঠান করে আমরা দিই, তাহলে আমরা হৃদয়কে বাড়ি আম্মু আয়া তোমাকে বিয়া দিব। এই কথা হয়েছে যে বিয়া দিব, এই পর্যন্ত আমার কথা। আমার শ্বাস এই কথা পরে আইছি, আম্মু বলছে যে রাত 8টার পরে আমি তোমার ফোন দিব, ফোনটা খোলা রেখে আমি কি যে 1 মিনিট ফোনে থাক, আমি আপনার মিস কল দিব, এই কথা। পরে আমার শাশুড়ি কাছে আমি কই, দেখেন আমার আম্মু রেডি কয় যে বাড়িতে গেলে বলে অনুষ্ঠান করবো, তাহলে তো ভালো যদি অনুষ্ঠান করে। আমার শাশুড়ি কয়, তাহলে তো হৃদয় কি আমি কি হতে যাইতে দিব না, কিন্তু আপনি কন যদি অনুষ্ঠান করে তাহলে তো আপনাকেও মান সম্মান আছে, আমাকেও মান সম্মান থাকবো সবই। এই কথা। তারপরে আমি হৃদয় কই জানি গেছি আমি জানি না। পরে রত্নার কাছে কইছি, তামিমের কাছে কইছি, আমার দাদা শাশুড়ির কাছে কইছি। ওরা কয় কি যে ভয় পায়, কয় কি না আমি আটকায় রাখবো, রত্নার জামাই কইতেছে। আমার শাশুড়ি কয় যে পরে হৃদয় মনে 8টা বা 7টা এরকম দিক দিয়ে আইছে। আমার কয় কি, আমার শাশুড়ি আবার কইতেছে, আমার শাশুড়ি কইতেছে কি যে, লামিয়া তো বাড়ি যেতে চায়, তাই পরে রাগ হয়েছে, হৃদয় রাগ হয়ে ঘরে গেছে। ঘরে যাওয়ার পরে আমি তো বুঝছি ঘরে গেছে, রাগ হয়ে ভাত নিয়ে গেছি, মাছ রান্না করছি, গুঁড়া মাছ, আমি জানি না গুঁড়া মাছ খায় না। পরে ভাত নিয়ে গেছি ঘরে, নিয়ে খাইবো না সে, খাইবো না। আমি বলি যে দুপুরে আমি ভাত খাই নাই, এখন না খেয়ে আমি ঘুমাবো, আমার খুব খিদে লাগছে, আর জ্বর আসছে, আমার খুব ভালো লাগতেছে না। কয় কি না, তোমার ভাত তুমি খাবো, আমি ভাত খাবো না, এই কথা কয়। আমি কই কি না, ভাত না খেলে আমিও খাবো না, ভাত আমি খেয়ে দেবো। কয় কি না, আমি খাবো না। দুইবার জোর করছি, তারপর ভাত খাইছে। কয় কি যে আমি তো এই মাছ খাই না, গালি দিছি, কয় কি আমি তো এই মাছ খাই না। পরে তরকারি উঠাইছি।
নখ তুমি মারধর করছিলে? হাতে যে একটা কাটার দাগ আছে।
এখানে, এখানে। ওটা আমি এই যে এখানে আমি কাটছিলাম, এটা আমি কাটছিলাম দেখা প্রথম ফার্স্ট টাইম আইসা ওর উপর রাগ করছি আমি। রাগ করে আলপিন আছে না, আলপিন দিয়ে আমি কাটছি। কাটার পরে ও কয় কি যে তোমার শরীরে তুমি আঘাত করতে পারো, আমার শরীরে পারবো না। আমি আঘাত করছি, আর আমি মনে হয় নয়টা না কয়টা করছি, ও দুই পাশে বুকে মনে হয় 90 থেকে 85টা কোচ দিছে। পরে হাতও কাটছে, ও কাটছে, এর জন্যই কাটা। আমি যদি না কাটতাম তাহলে ও কাটতো না।
তোমার আব্বুর নাম কি?
ফায়েকুজ্জামান।
ফায়েকুজ্জামান।
হ্যাঁ।
আর তোমার থাকো কোন জায়গায় এখন? ছিলে কই?
বাইপাইল।
বাইপাইলে?
হ্যাঁ।
আর তোমার আব্বুরা থাকে কই?
আমার বাবা নেই, আমার আম্মু আছে।
আম্মু, তো আম্মু কই থাকে?
বাইপাইল।
বাইপাইলে থাকে?
হ্যাঁ।
তোমার জন্মস্থান কোন জেলায়?
খুলনা।
খুলনা।
হ্যাঁ।
খুলনা কোন থানা?
খুলনা তেরোখাদা।
হ্যাঁ?
খুলনা তেরোখাদা।
তেরোখাজা, হ্যাঁ। আচ্ছা, এই যে এখন মানুষ বলতেছে স্বামী স্ত্রী মারিয়ে ফেলতেছে, এটা কি সত্য?
না, এটা মিথ্যা।
এই যে তোমার ভালোবাসার টানে 10 দিনে আসলে, সে মারা গেল, তুমি এখন কি করবে? এখন তোমার কি করণীয়? এখন যে তোমার স্বামী নেই, এখানে তোমার কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নেই, এখন তুমি কি করবে?
আমি বুঝিনি।
এখন তোমার যেহেতু স্বামী এখানে নেই, এখানে তোমাকে আর কে দেখবে? এখন তুমি কি করবে? কি দিয়ে জীবন করে?
এখন কি এখানে থাকবে না চলে যাবো?
তো মাও কি তোমাকে মেনে নেবে?
আম্মুকে ফোন দিছি, সে আসতেছে।
ও, তো তোমার কি এটাই ফার্স্ট টাইম বিয়ে না আগে অন্য কোথাও?
আমার আগে বিয়ে হয়েছিল।
অন্যতে বলে যে অন্য জায়গায় বিয়ে হয়েছে, সেখান থেকে ভাগিয়ে নিচ্ছে, সেটা ঠিক না। অন্য জায়গায় বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ।
বাচ্চাও আছে?
হ্যাঁ।
বাচ্চা কত বড়?
বাচ্চা ছোট, মানে আপনার 9-10 মাস, মানে 1 বছর এরকম।
ওই বিয়েটা কতদিন আগে হয়েছিল?
ওই বিয়েটা আপনার প্রায় 2 বছর আগে হয়েছিল।
2 বছর?
হ্যাঁ।
ওর স্বামী তুমি ডিভোর্স দিয়েছো?
না, ওকে আমি, শুনেন, ওকে আমি ডিভোর্স দিই না। ওর সাথে মানে এমনি ই করতো, অনেক ই করতো দেখা, তো হৃদয়ের সাথে আমার একদিন আগে কথা কয় কি, যদি তুমি আমারে চাও তাহলে সব ছাড়ো, সন্তান স্বামী ছাড়া কি, তাহলে কোনোদিন আমি আমার ফোন খুলবো না, ফোন বন্ধ করে রাখবো, ফোন বন্ধ করে রাখবো, তুমি আমার খোঁজ পাইবা না। তো আমার কথা যে আমি আপনারে ভালোবাসি, আপনার লেগে আমি সব করতে পারবো, এই কথা কয়। যদি সব চাও তাহলে তুমি আমার, তাহলে কালকে সকাল 8টা পর্যন্ত করবো। অর্কিড স্কুল আছে আমাদের এখানে, অর্কিড স্কুল আর নাইলে বাইপাইলের মাথায় এরকম। তো আমি পরের দিন সকালবেলা ভোরবেলা মনে করেন যে আমার একটা ব্যাগ, দুইটা সেট জামা, এ পর্যন্তই, একটা রূপার চেন, একটা রূপার নুপুর, এইটাই নিয়ে আইছি। অর্কিড স্কুল এখানে এসে আমি বলতেছি কি যে আপনি কই আছেন? কয় কি তুমি বাইপাইল ই আছে, বাইপাইলের মাথায় আসো, বাস স্ট্যান্ডে। আমি গেছি। ছিলাম।
তোমার বাচ্চার বয়স কত করলে?
9-10 মাস।
9-10 মাস বাচ্চাকে তুমি ফেলে রেখে প্রেমের টানে এখানে যাচ্ছ?
হ্যাঁ।
ও বাচ্চাটা কি অবস্থা খোঁজ দিছিলে একবার?
আর বাচ্চাটা কি অবস্থা শুনছি আমার শাশুড়ির সাথে, আবার ওরা আমার শাশুড়ির সাথে ওই হ্যাঁ গো মানে কথা হয়েছিল, তারাই বলছিল বাচ্চার খবর।
তোমার বাচ্চার কথা একবার মনে হয় না?
আর মনে হয়েছে অনেকবার কাঁদছি, যে কয় কি যদি ওরে মনে করো তাহলে, যদি কয় কি যে ওরে মনে করো তাহলে আমারে ভুলে যাবা। সেদিনকে আমি কাঁদছি রাত্রেবেলা পরশুদিন, কয় কি যদি তাহলে ওর কথা ভাইবা কান্দো তাহলে মনে করো আমার হারাইবা, আবার ভুলে যাবা। বাবুর ছবি ছিল আমার ফোনে, সব কিছু পরে কয় কি সব ডিলিট করে দাও, নাহলে মনে করো তুমি আমার।
তোমার সাথে যোগাযোগ কিভাবে হইলো?
হৃদয়ের?
হ্যাঁ, এর?
যোগাযোগ ওই যে আগে যাই করেছিলাম, ওর বন্ধু লাগে।
ও, মানে তো বিয়ের আগে একটা সম্পর্ক ছিল?
হ্যাঁ।
আর তোমার মা কি জোর করে বিয়ে দিয়েছে ওখানে?
কোনখানে?
ও যেখানে বাচ্চা আছে?
না, ওইখানে আমাকে জোর করে বিয়ে দেয়।
তোমার ইচ্ছে বিয়ে করছো?
না, ওইটা মনে করেন ওরা মানে কিভাবে নিছে সেটা আমি নিজেও জানি না।
তা ওই স্বামীর বাড়ি কই হলো?
শরীয়তপুর জেলা, মাদারীপুর ওদের।
আমাদের বাড়ি। বাচ্চার বয়স, যাই হোক।
একেবারে 9 বয়স। কেবল মুখ জ্বালাচ্ছে।
বিয়ের 10-11 দিনের মাথায় নিহত কি আত্মহত্যা না মারিয়ে ফেলালো প্রশ্ন অনেকের, এলাকাবাসী বিভিন্নভাবেই জানাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এটা হত্যা না আত্মহত্যা। আর এটা কি হত্যা হয়েছে না আত্মহত্যা না নিজে মারা গেছে, কোনটা মনে হচ্ছে?
এখন স্বামী স্ত্রী বলতে পারে এটা, আমরা তো বলতে পারবো না।
তবু কি গায়ে স্পট টেস্পট দেখছে?
তাও দেখিনি আমরা।
তোমরা এসে কি দেখলে তাহলে?
আমরা দেখলাম এই যেভাবে শুয়ে রাখছে এইভাবে।
এইখানে শুয়েছিল?
হ্যাঁ, এখানে।
কোন ঘরটা ছিল? এই ঘরটাতে? এই ঘরটাতে নববধূ আসার পরে সে নাকি অভিমানে গলায় দড়ি দিয়ে মারা গেছে। এখন যেহেতু ওই ঘরে দুজন ছিল, জানার উপায় নেই। এখন বোঝা যাক কতদূর আইন নিয়ে যায় ঘটনাটা। এই যে দেখা যাচ্ছে আপনার সন্তান আসলে আত্মহত্যা করেছে না কেউ তাকে মারে ফেলছে? আত্মহত্যা করছে?
না, কিছুতে না।
তাহলে কি ওর বউ কি ওকে মারে ফেলছে? কিভাবে মারা গেল?
এমনি হঠাৎই।
হঠাৎ কি মরে আছে না ফাঁস দিয়ে মরে আছে?
না না, ফাঁস দেয় নাই।
ওর বউ তো বলছে যে গালায় দড়ি দিয়ে ওড়না দিয়ে পেঁচে আসছিল, আমি তাকে নামাচ্ছি, আর আপনাকে বলছে যে হয়নি।
না না, আমি দেখিনি।
ও, আপনি দেখেননি?
আমি সেহরি খাওয়া শুছি, শুয়ে আমার চাচা শ্বশুর ওই এক মেয়ের, তাই আমাকে ডাক দিচ্ছে, তোমার বেটার বউ তোমার গোরে মুখে যাচ্ছে, বুঝছেন? তারপরে আমরা উঠে ছেলে ডাকিচ্ছি, ছেলে দেখি চৌকির উপরে নেশ ফেসে হয়ে আছে।